এর চেয়ে বড় পাহাড়, হিমালয় পাহাড়ের চেয়ে বড় পাহাড় সম্পদ আমাদের আছে। তারা তাই করে তারা এই যে ঢাকার জন্য একটা ইস্যু সামনে নিয়ে আসছে, যে কোটা যদি আবার ফিরিয়ে নিয়ে আসি তাহলে ছাত্ররা মাঠে নামবে। এই কথাগুলি আপাতত এই দুর্নীতি ঢাকা পড়ে যাবে মনে করেছিল। এই ছাত্রদেরকে ছাত্রলীগ দিয়ে পিটিয়ে তাদের ক্যাম্পাস ছাড়া করবে, আর বিএনপি আন্দোলন করতে গেলে তাদেরকে জেলে ভরে পিটিয়ে কারাগারে বন্দি করে আবার তারা দেশটাকে ঠান্ডা করে তারপরে তারা আবার দেশ চালাবে। এই অহমিকা থেকে তারা আবার কোটা ফিরিয়ে নিয়ে আসলো। এই ফিরিয়ে না নিয়ে আসলে আজকের আন্দোলন ওইভাবে হতো না। আন্দোলন হয়েছে, সরকার পতন হয়েছে, আমরা খুশি, আমরা মহা খুশি। কিন্তু তাই বলি তাই যদি সেদিন সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত, সাত পার্সেন্ট রেখে সংস্কার করে রায় দিয়ে দিত, তাহলে তো ঘরে ফিরে দিত আপনারা, নাকি? যেহেতু আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন, তাহলে তাহলে আজকে একটা ঘটনার মধ্য দিয়ে আপনারা সামনে এসেছেন, আপনাদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। উপদেষ্টা আপনারা হয়েছেন পঞ্চাশ পঞ্চান্ন বছর বছরের দেশের মধ্যে বিশেষ ক্যাডার, তাদের উপরে আপনারা মন্ত্রী, মন্ত্রী পদমর্যাদা আপনারা, তাদের কষ্ট লাগে না? নাতির বয়সে আপনারা আপনারা মন্ত্রিত্ব করছেন, আমাদের আপত্তি নেই, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করেন। এমন ভাব দেখাবেন না যে আপনারা একজন সর্বসেরা, এই যুগের শ্রেষ্ঠ সন্তান আপনারা। এগুলো কষ্ট লাগে, দুঃখ লাগে। লেখাপড়া শেষই হলো না, আগে আমাদেরকে সবক দেওয়া শুরু করেছেন। আরে লেখাপড়া শিখে জেনে শুনে বুঝে তারপরে সবক দিবেন, শিখে নিন না, আগে পড়াশোনা শেষ হলো না, যে জাতি নিয়ে ভাবছে ভেবেছেন ওটা সংস্কারের বাইরে ভেবেছেন, ওটা যদি ফেরত না নিয়ে তো আবার ফেরত না নিয়ে আসতো ভেবেছেন কিন্তু আজকে সংস্কার করবেন। আজকে মনে হচ্ছে সব আমরা জানতাম, সব আমরা বুঝতাম। এই সমস্ত অহংকার ভালো না, এই সমস্ত অহংকার ভালো না। তাই পরিষ্কার করে বলি, আমরা আমাদের সন্তানদের বিরুদ্ধে কথা বলতে চাই না। এখনো সংকট কিন্তু কাটেনি। এই যে ফেরত মাল পাবে আওয়ামী লীগ কিন্তু কর্মসূচি দিয়েছে, এই সাহস পায় কোথায়? সাহস পায় এই কারণেই, যখন বিএনপি বিরাট বিরাট দলকে যখন আপনারা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চান, দেশের মানুষকে আহ্বান জানাবো বিএনপিকে বয়কট করার জন্য, তখনই তারা সাহস পায়। এই সাহসটা আপনারা দেখছেন। এখনো আমি মনে করি বিপদ কাটেনি। কিসের ফলে এগুলি বলেন? একজন একজন সচিব, একজন পুলিশ অফিসার আপনাদের আছে, সব আওয়ামী লীগের, ম্যাক্সিমাম আওয়ামী লীগ সরকার বিরোধী সরকারের। একজন ব্যবসায়ী আপনাদের আছে? একটা দল করবে, আমরা ভালো করে দল করেন, আপত্তি নেই, কিন্তু সরকারের থেকে দল করা যাবে না। এবং সরকারের আনুগত্য নিয়ে, প্রোটোকল নিয়ে ওই দল করতে গেলে এই দেশের সামনে দাঁড়িয়ে সর্বপ্রথম হাবিবুল হাবিব তার প্রতিবাদ করবে। পরিষ্কার করে বললাম। তাই আমি বলতে চাই, এই এখানে আজকে যারা এসেছেন, আমরা তাৎক্ষণিকভাবে এই যে তিনটা শহীদ পরিবার এসেছে, আমি মনে করি এটা অন্য কোনো ভাবে নেবেন না আপনারা। এই তিনটা পরিবারকে অন্তত আমরা আমরা যে কয়জন এখানে আছি তাদের আমরা পাঁচ হাজার করে টাকা অন্তত তাদের হাতে দিয়ে যে কোন কাহিনী শুনলাম, আমি নিজের থেকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আর আপনারা দিয়ে আমরা তিনটা পরিবারকে তুলে দিতে চাই। আর যারা আহত হয়েছেন এই আহত করে নামগুলো আপনারা লিখে রাখেন। আমরা এই প্রত্যেক আহতের জন্য আমি টেলিভিশন টকশোতে নাম ধরে আমি তাদের কথা বলবো, অবশ্যই আপনাদের কাছে অবশ্যই আপনারা পাবেন, বিশ্বাস করি। আমি কথা বলে আমি কাজও তাই করি। আমি প্রত্যেকটা এখানে যারা এসেছেন অন্তত প্রত্যেকটা আহতের পাশে যতটুকু পারে আমরা সাহায্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনারা এই নাম করবেন, এই কথা বলে আমার বক্তব্য।